হ্যালো গাইস, আজকে আবারও চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো গাইস, প্রথমে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেওয়া, যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ দেখতেছেন অবশ্যই ফলো করে দেবেন গাইস। আর গাইস, আমাদের এখানে একটু ঘরে কাজ চলতেছে, তো একটু শব্দ করবে, তোমরা কেউ কিছু মনে করো না গাইস, একটু কষ্ট করে দেখে নিও। তো দেখতে পাচ্ছ এদিকে কিন্তু আমি প্রথমেই ল্যান্ডিং করে পিকেতে চলে এসেছি। তো গাইস, এখন কিন্তু পিকেতে বান্দা মারা পালা। তো গাইস দেখতে পাচ্ছ এদিকে কিন্তু আমি মানে লুটতেছিলাম, বান্দা তো পাচ্ছি কিন্তু পাচ্ছি না। তো এখানে লুট করতেছিলাম, দেখতে পাচ্ছ এখানে কিন্তু মানে আমি একটু হালকা পাতলা লুট পেয়ে গেছি। তো গাইস, এখানে একটা বান্দা ছিল, তো এটাকে একটু ড্যামেজ দিয়ে ট্রাই করলাম, কিন্তু গাইস বান্দাটা জানি কোথায় চলে গেল। তো গাইস, এদিকে বান্দাটা তো চলে গিয়েছে, তো আমি এখানে আবারও লুট করা শুরু করে দিয়েছি। আমার কাছে রয়েছে একে আর মানে একে আর ইয়ে রয়েছে গাইস ইউএমপি। তো দেখতে পাচ্ছ ইউএমপি দিয়ে একটা বান্দাকে অনেকগুলো চাতা দিয়েছি। চাতা দেওয়ার পরে দেখতে পাচ্ছ বান্দারা জানি কোথায় চলে গেল। হ্যাঁ গাইস, বান্দারা জানি কোন দিকে চলে গিয়েছে। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে ঘুরতেছিলাম। তো গাইস, বান্দারাতেই দেখতে পেয়েছি। তো দেখতে পাচ্ছ এখানে যাতায়াতি করার পর বান্দারাকে মারতে পারিনি, আমাকে উল্টো মেরে দিল। গাইস কি আর বলবো, কষ্ট কথা। তো দেখতে পাচ্ছ দিয়ে কষ্ট কথা বলতে বলতে আবারও কিন্তু ল্যান্ড করে নিয়েছি বিমা শক্তিতে। তো গাইস দেখা যাক এখন মানে <laughs> আমি কোনো কিল টিল করতে পারি কিনা। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমি পেয়ে গেছি ডাবল ভেক্টর। তো গাইস এদিকে দেখতেছিলাম যে বান্দা আছে কিনা, তো দেখতে পাচ্ছি কোনো বান্দা না দেখতে পেয়ে এখানে প্যারাফলটা নিয়ে নিয়েছি। তো গাইস এখন কিন্তু চলে এসেছি এখানে। তো দেখতে পাচ্ছ এখানে একটা বান্দা হুকুম হয়ে ঘুরতেছে। তো এটা মানে <laughs> এটাকে একটু মারাটাই করলাম, দেখতে পাচ্ছ অনেকগুলো ড্যামেজ দিয়েছি, কিন্তু গাইস বান্দাটা গ্লোয়ার লাগিয়ে নিয়েছে। তো এখানে আবার একটা গ্রেনেডও করে দিয়েছে। তো গাইস এদিকে উপরে একটা বান্দা ছিল, তো এই বান্দাটা কিন্তু এই বান্দাটাকে মেরে দিয়েছে। তো এখন আমি কাবারে চলে যাবো, না হলে আজকে আমাকে মেরে দেবে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু মানে আমি এটাকে অনেকগুলো ড্যামেজ দিলাম, কিন্তু গাইস বান্দাটা মরলো না, উল্টো গ্লোয়ার লাগিয়ে নিয়েছে। মানে কি আর বলবো গাইস, আমার ফাটা কপালে আর কি আছে। তো এইখানে কিন্তু আমি একটু চটপটি চটপটি খেয়ে নিলাম। তো তারপর চলে এলাম ঘরের ভিতরে। তো এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু লুট করতেছি, কারণ আমার কাছে তেমন ভালো গানই নেই আর গানের এমও নেই। তো গাইস উপরে বান্দাটা জানি কোথায়, এটাকে দেখতেছিলাম আর এদিকে এমও তুকাচ্ছিলাম। তো গাইস এখানে কিন্তু আমি এসকেস পেয়ে গেছি, তো এসকেসটা নিয়ে নিলাম। তো গাইস দেখতে পাচ্ছি এদিকে কিন্তু বান্দাকে দেখতে পাচ্ছি না। তো এখানে ঘরের ভিতরে একটা বান্দাকে দেখতে পাচ্ছি। তো গাইস এটাকে যেই জুম করতে যাবো তখনই বান্দাটা চলে গিয়েছে। আর গাইস আমাদের মানে লগের পাশের ঘরের আর কি একটু কাজ চলতেছে, তো একটু শব্দ করবে, তোমরা কেউ কিছু মনে করো না গাইস, একটু কষ্ট করে সবাই দেখে নিও। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু এদিকে দেখতেছিলাম। তো গাইস বান্দাটা জানি কোথায় চলে গেল। আর গাইস তোমাদেরকে একটা কথা বলে, এই 5-6 দিন আমি ভিডিও দিতে পারিনি, কারণ একটু সমস্যা হয়েছিল আমার, তাই জন্য এই 5-6 দিন আমি ভিডিও দিতে পারিনি। তো তোমরা কেউ কিছু মনে করবেন না গাইস। তো আমি কিন্তু এখানে মানে এখন উপরে চলে এসেছি। তো এদিকে তো বান্দা দেখতে পাচ্ছি না, তো গাইস এদিকে চলে যাচ্ছি। তো তখনই দেখলাম পিছন থেকে মানে এনিমি ফায়ার দিচ্ছে, তো এদিকে চলে এসেছি।
তো এখানে একটা ছিল, তো এটা কিল চুরি করে নিলাম। হ্যাঁ গাইস, আমি আবার কিল চুরি করার এক্সপার্ট। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা বান্দা দেখতে পাচ্ছি। তো গাইস এই বান্দাটাকে মানে মারতে পারলে তো আমার দুইটা কিল হয়ে যাবে। তো গাইস দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে বসে রয়েছি। তো আমার কাছে একটা স্কাইলার ছিল, তো এটা মেরে দিয়েছি। তো দেখতে পাচ্ছ বান্দাটাকে এদিকে ড্যামেজ দিতে না দিতে বান্দাটা ঘরে চলে গেছে। মানে গাইস বান্দাটাও বুঝে গেছে যে আমি আর কিল করতে পারবো না। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে অনেক সময় ধরে বসে রয়েছি, কারণ বান্দাটা যদি বের হয় একটা কিলের আসে আর কি গাইস। তো দেখতে পাচ্ছ বান্দাটা কিন্তু বের হচ্ছে না। তো গাইস মানে কি করব এখন আর বসে বসে, তারপরে একটু বসে রইলাম গাইস, যদি বের হয় তাহলে তো মারতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস বান্দাটা কিন্তু বের হচ্ছে না, মানে বান্দাটাও চালাক আছে। তো দেখতেই পাচ্ছ বান্দাটা কিন্তু এখনও বের হচ্ছে না। মানে কি আর বলবো দুঃখের কথা গাইস, আমার এই পুরা কপালে আর কিল জুটবে না বোধহয়। তো দেখতে পাচ্ছ বান্দাটা তো বের হচ্ছে না, তো এখন সামনের দিকে চলে যাব, কারণ গাইস বান্দাটা বের হচ্ছে না, তো এখানে বসে আর কি করবো। তো দেখতে পাচ্ছ এদিকে কিন্তু আমি লং রেঞ্জের এমন নিলাম তোরা। তো এখন কিন্তু এইদিকে চলে যাব। তো গাইস এখন এদিকে যেয়ে দেখবো কোথায় বান্দা আছে। গাইস পিকের সাইডের দিকে বান্দা থাকলেও থাকতে পারে। তো দেখতে পাচ্ছি আমি কিন্তু এদিকে চলে যাচ্ছি পিকের সাইডের দিকে। তো গাইস যদি আরেকটা কিল করতে পারি তাহলে তো আমাকে একটু প্লাস দেবে। তো দেখতে পাচ্ছি এখানে কিন্তু ড্রপ লুটতেছিল একটা বান্দা, তো আমি কিন্তু ড্রপের দিকে চলে যাচ্ছি। তো গাইস এখন কিন্তু আর লুটতেছে না, মানে ড্রপটাই হয়ে রয়েছে। তো দেখবো বান্দাটা যদি না থাকে তাও আমি একা লুটে বসে পড়বো। তো দেখতে পাচ্ছি এখানে কিন্তু বান্দা বান্দা দেখতে পাচ্ছি না। তো গাইস এখন কিন্তু আমি ড্রপ লোডে চলে যাচ্ছি, দেখতে পাচ্ছ গাইস কিন্তু আমি ড্রপ লোডে চলে এসেছি। তো এখানে কিন্তু আসতে না আসতে একটা বান্দা জাম্প করেছে। তো দেখতে পাচ্ছি এটা কিন্তু আমি অনেকগুলো ড্যামেজ দিলাম। তো গাইস ড্যামেজ দেওয়ার পরে ড্রপের কাভারে চলে গেছে। তো এখন কিন্তু আমি সামনের দিকে চলে যাব। তো দেখতে পেলে এখানে প্যাক করে নিয়েছে। তো গাইস এখন একটা গ্রেনেড করে দেবো। তো দেখতে পাচ্ছি একটা গ্রেনেড করে দিলাম। তো গাইস বেরো বান্দাটা। তো গাইস আমাকে যাত্রা মেরে মেরে দিল। তো গাইস আজ কিচ্ছু বলার নাই। তো আজকের জন্য এ পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবেন, বাই গাইস।